যদি ব্যারিকেড দিয়ে আটকানো যেত, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার এইভাবে পালাতে হতো না।
আজকের বাংলার মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী হয়ে পুলিশকে দিয়ে গুন্ডাগিরি করছে। আমি চাই না এরকম অরাজকতা চলুক।
ভয় মানে কি বলে না, ওস্তাদের মার শেষ রাত্রিরে, কিন্তু আমাদের ওস্তাদের মার দুপুরে 1টার পরে শুরু হবে, দেখো না কি হয়।
নয়, যদি চীনের পাঁচিল এনেও এখানে ঘিরে রেখে দেয়, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করি, আমরা তাজা রক্ত দিয়ে সেই পাঁচিল টপকে আমরা গিয়ে আমাদের প্রোগ্রাম সাকসেস করব।
এত বড়
এখন তো সবে ট্রেলার চলতেছে, পিকচার তো ভাঙড়ের লোক দেখাবে, গাড়ি আসছে তো সবে শুরুয়াত।
ধরে বিচার ISF-কে কেন দমানো হচ্ছে? আরও তো দল আছে, তাদেরকে কেন দমানো হচ্ছে না? কেন ISF-কে মিথ্যা মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে? কেন নিরীহ গরিব মানুষদেরকে ফাঁসানো হচ্ছে? কেন ISF-কে মিথ্যা কেসে জেল খাটানো হচ্ছে? একের পর এখনও ISF ছেলেরা বাড়ি ছাড়া। কে করছে এই বাংলার পুলিশ মন্ত্রী আর এই পুলিশ? যত গুন্ডাগিরি মোস্তানি করছে সব এই বাংলার মুখ্যমন্ত্রী।
ব্যারিকেড দিক আর যাই দিক, এখন তো সবে ট্রেলার চলতেছে, পিকচার তো ভাঙড়ের লোক দেখাবে, গাড়ি আসছে তো সবে শুরুয়াত। ভাঙড়ের গাড়ি ঢুকুক তখন বুঝতেই পারবে যে কত ধানে কতটা চাল।
এখানে ISF কর্মীরা দাবি করছেন পুলিশ দু চারজন যখন সকালে ঘোরাঘুরি করছিল, পুলিশ নাকি খিল্লি করছিল, বলে এদের লোক নেই কো, তারা এখানে শুধু ফালতু রোড জাম করার জন্য। কিন্তু এই দেখার পরে কি মমতা বন্দ্যোপাধ্যায় পিক দেখার পরে, ফটো দেখার পরে এই ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলছে, কোনো কি একটা ভয় আশঙ্কা পাচ্ছে?
ভয় মানে কি বলে না, ওস্তাদের মার শেষ রাত্রিরে, কিন্তু আমাদের ওস্তাদের মার দুপুরে 1টার পরে শুরু হবে, দেখো না কি হয়। একটা বাজুক, একটা মনে হবে যে সময়ের অপেক্ষা খালি, মানুষ এখানে ঢল লেগে যাবে, মানুষ প্রত্যেকটা মানুষের।
এই ব্যারিকেড দিয়ে কি আটকাতে পারে বলে দাবি করবেন? যে এই যে ইয়ং ছেলে কালো চুলের মাথা,
যদি ব্যারিকেড দিয়ে আটকানো যেত, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার এইভাবে পালাতে হতো না। ব্যারিকেড দিয়ে মানুষের জনস্রোতকে আটকে দেওয়া যেত, জনস্রোতকে ব্যারিকেড দিয়ে আটকানো যাবে না। মানুষ ওরকম বাংলাদেশের মতন হাল আমাদের এখানেও না হয়, সেই অপেক্ষা করবে।
কি মতামত হচ্ছে?
দেখো, সর্বপ্রথমে আমরা দলিত আদিবাসী গরিবদের অধিকার নিয়ে আমরা লড়াই করি এবং পুলিশি যে অত্যাচার, পুলিশ একের পর এক মানুষকে অন্যায়ভাবে মেরে দিচ্ছে এবং বাংলার পুলিশ মন্ত্রী তিনি হচ্ছে গুন্ডা, তিনি বাংলায় অরাজকতা চালাচ্ছে, এই গুন্ডাগিরি করে মোস্তানি করে সাধারণ মানুষকে দমানো যায় না, যাবে না। তার জন্য আমাদের আজকের এই আন্দোলন এবং আজকে আমাদের যে আবু সিদ্দিক ভাই বিগত দিনে আনিস খানকে এই পুলিশই খুন করছে, এই পুলিশকে শাস্তি চাই, তার জন্য আমরা এই আন্দোলনে নেমেছি।
এই ব্যারিকেড দিয়ে কি ISF কর্মীদেরকে আটকানো যাবে বলে দাবি করছেন?
দেখো, যতই পুলিশ ব্যারিকেড দেখ, যতই এ দেখ, এ লড়াই সাধারণ মানুষের লড়াই, এ লড়াই আমাদের গরিব মানুষের লড়াই, খেটে খাওয়া মানুষের লড়াই। আর এই পুলিশই তো গুন্ডাগিরি করছে। আজকের বাংলার মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী হয়ে পুলিশকে দিয়ে গুন্ডাগিরি করছে। আমি চাই না এরকম অরাজকতা চলুক। দেখুন না বাংলাদেশে কি হচ্ছে, সামান্য কিছু বাংলাদেশে কি হচ্ছে একটু তুলে ধরুন। আমরা সেটা চাই না, আমরা শান্তি চাই। আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয় শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়, সৌজন্যতার বার্তা দেয়। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা অশান্তি চাই না।
তাহলে কি বাংলাদেশের মতন এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনিও কি বাংলা ছাড়া বা এই পশ্চিমবাংলা ছাড়া হবে বলে দাবি করছেন? কি এই যে পরিস্থিতি হয়ে উঠছে,
দেখো, বাংলার পুলিশ মন্ত্রী যেভাবে গুন্ডারাজ চালিয়ে যাচ্ছে, সেটাই হয়তো আগামী দিন হতে চলেছে।
এই যে মানুষের যে ভিড়, এর জন্য
দেখো, এই যে হাজার হাজার মানুষ আজকে এখানেই বুঝিয়ে দিচ্ছে যে বাংলার পুলিশ মন্ত্রী তিনি পুলিশকে দিয়ে সম্পূর্ণ ক্ষমতার অপব্যবহার করছে। কেন সাধারণ মানুষকে ধরে বিচার, ISF-কে কেন দমানো হচ্ছে?
আরও তো দল আছে, তাদেরকে কেন দমানো হচ্ছে না? কেন আইএসএফকে মিথ্যা মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে? কেন নিরীহ গরিব মানুষদেরকে ফাঁসানো হচ্ছে? কেন আইএসএফকে মিথ্যা কেসে জেল খাটানো হচ্ছে? একের পর এখনও আইএসএফ ছেলেরা বাড়ি ছাড়া। কে করছে এই বাংলার পুলিশ মন্ত্রী আর এই পুলিশ? যত গুন্ডাগিরি মোস্তানি করছে সব এই বাংলার মুখ্যমন্ত্রী।
রাখতে পারবে যে শিয়ালদা থেকে আজকে কি কি বলতে বার্তা দিতে চাইছে সাধারণ মানুষকে? সকাল থেকে আমরা খবর তুলে ধরছি, এই খবর দেখার পর থেকে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম কি হারাম হয়ে গেছে? তার জন্য এই ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলার পরিকল্পনা, কি বলবেন?
দেখেন, শুধু ভাঙড় নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ এই শাসকের কাছে অত্যাচারিত হচ্ছে, শোষণ করছে তাদের। তারা যে একটা প্রতিবাদ করার জন্য এবং বাংলার যে সমস্ত মায়েরা নিজের সন্তানটাকে হারিয়ে দিয়েছে, যে শ্রেণীর পুলিশরা সেই মায়েদের কোলটাকে খালি করেছে, বাংলার অগণিত মায়ের সন্তানরা আজকের এখানে উপস্থিত হচ্ছে। এখানে কোনো পাঁচিল করে নয়, যদি চীনের পাঁচিল এনেও এখানে ঘেরিয়ে রেখে দেয়, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করি, আমরা তাজা রক্ত দিয়ে সেই পাঁচিল টপকে আমরা আমাদের প্রোগ্রাম সাকসেস।
এত বড় কথা বলছেন, তাহলে কি 21শে জানুয়ারির কথা মনে আছে যে টিয়ার গ্যাসে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছিল সেই আইএসএফ কর্মীদেরকে, আবার যে একের পর এক জমায়েত, কি বলবেন? কোনো কি একটা ভয়ের আশঙ্কা লাগছে না বারংবার আপনাদের যে আক্রমণের মুখে এই রাজ্যের পুলিশের পক্ষ থেকে?
দেখেন, এ রাজ্যের যারা শাসক দলে আছে তাদের কোনো সংগঠন নেই, তারা কেবলমাত্র এক শ্রেণীর ক্যাডার আর পুলিশের মধ্যে এক শ্রেণীর ক্যাডার করে তারা দলটা চালাচ্ছে। তাই সাধারণ মানুষ যখন এক জায়গায় একমুঠো হচ্ছে, এই পুলিশ মন্ত্রী সহ প্রশাসনরা ভয় পাচ্ছে। তাই আমরা দেখছিলাম যখন প্রথম এখানে আমরা আছি প্রশাসন ঠিল্লি করছিল, আজকের যখন সময় যাওয়ার সাথে সাথে যখন জমায়েত বাড়ছে তারা তড়িঘড়ি ফুটেজ নিতে বাধ্য হচ্ছে। আমরা যতই আমাদেরকে বাধা আসুক, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বেই চলি, সেই নেতৃত্ব মেনে আমরা আজকের প্রোগ্রাম সাকসেস করব।
এই যে এত জমায়েত হচ্ছে, জমায়েতে তো এখানে মানুষের জায়গা দেওয়া যাবে না এমনটাই বোঝা যাচ্ছে। মানুষগুলোকে মিছিল কখন শুরু হবে? যে এখনো তো পর্যন্ত টাইম শুরু হয়নি মিছিলের।
দেখেন, এটা তো টেলার, আমরা নির্দিষ্ট একটা সময় দিয়েছে আমাদের বিধায়ক সাহেব এবং আমাদের রাজ্যের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান। নওশাদ সিদ্দিকী ভাইজান যখন এখানে উপস্থিত হবে, এই পুলিশ মন্ত্রী, এই প্রশাসন মন্ত্রী, এই পুলিশগুলো তখন পুরো পিকচারটাই দেখতে পাবে। এখান থেকে ধর্মতলা শুধু কালো মাথা আর মাথা থাকবে। তারা কিন্তু নিজেদের জন্য আসে না, যে মায়ের কোলগুলো খালি করেছে তাদের সুবিচার পাইয়ে দেওয়ার জন্য এখানে হাজির হবে।
সঠিক বিচার না, হ্যাঁ, আবু সিদ্দিক ভাইয়ের আমরা সঠিক বিচার চাই, তার জন্য আমরা আজকে এই জায়গায় এসেছি।
লড়াইয়ের ময়দানে দেখা যাবে না?
হ্যাঁ, লড়াইয়ের ময়দানেই দেখা যাবে।
টিয়ার গ্যাস,
কোনো গ্যাস খাটবে না আজ ভাই, সব খেলা এখান থেকেই শুরু হবে। মমতা মনে করে ফুটে গেছে, ও আর চলবে না, ও রক্ত বাদ দাও। হ্যাঁ, এখন মনে করে আমরাই আছি, আমরাই লড়বো, লড়ার জন্য হয়েছে এখানে।
এই পুলিশ যে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলছে, এই
কোনো ব্যারিকেড কাটবে না, কোনো ব্যারিকেড কাটবে না ভাই। যা ব্যারিকেড সব পুলিশের কাছ থাক, ব্যারিকেড ব্যারিকেড আর মানামানি নি।
গাড়ি গাড়ি ব্যারিকেড আসছে, কি বলবেন?
ও সব ব্যারিকেডের আমরা মানি নে, আমরা আবু সিদ্দিকীর বিচারটা চাই, অন্য কিছু বুঝি না, আমরা ন্যায্য বিচার চাই।
21শে জানুয়ারির মতন যদি এই ফের আইএসএফ কর্মীদেরকে টিয়ার গ্যাস বাকি লাঠি চার্জ করা, একটা ভয়ের আশঙ্কা লাগছে না?
হ্যাঁ, আমরা জীবন দিয়ে দেবো, তার জন্য জীবন দিয়ে দেবো। আরে সিনাই গুলি খাবো আমরা, সিনাই গুলি খাবো, ওসব আমরা করি না।
তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন এই যে মানুষের একেবারে যে হুঙ্কার, এই হুঙ্কারে কি মমতা বন্দ্যোপাধ্যায় কাঁপতে শুরু করেছে?
হ্যাঁ।
কি বলছেন সাধারণ মানুষের, তাদের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত খবর দেখার জন্য ISF Bangla চ্যানেলটাকে ফলো করুন।